মাথায়াজ কাফন বেধে নাও জিহাদের দামা বাজাও শহীদের কাফেলাতে যাও জনবের বিদায় নিয়ে না মাথায়াজ কাফন বেধে নাও জিহাদের দামা বাজাও শহীদের কাফেলাতে যাও জনবের বিদায় নিয়ে না ওহুদের খুন ছড়ানু রঙে আজ জীবন তারা জীবনটা মাথায় বেঁধে নাও জিহাদের হাদের দামাও বাজাও কা ফেলাতে যাও জনবের বিদায় নিয়ে না হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো কাফ হয়তো বা এই দেহের কোথাও হবে না কো দাফন হয়তো তোমার দেহ খুঁজে পাবে না কো এই দেহের কোথাও হবে না কো দাফন হরে কঙ্কাল বেশে থাকবে পড়ে মাঠে পথে প্রান্তরে তবু তুই চল চল মাথায় আজ কা বেঁধে নাও যে বিদায় নিয়ে বাজাও হয় তো বাকেও তোমায় ধুয়ে গোছল দেবে না কো তো বাকেও আতর গোলাপ খুশব মাখবে না কো হয়তো বাকেও তোমায় ধুয়ে গুছুল দেবে না কো হয়তো বা কেউ আতর গোলাপ খুশবো মাখবে না কো ওরে বিদায়ের চির জানা যায় কেউ শরিক হবে না কো তবু চাল চল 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 রে মুসলমান আথায়াজ কাফন ফোন বেধে নাউ জিহাদের দামামা বাজাও শহীদদের কাফিলাতে जाऊ জনবীর বিদায় নিয়ে না হয়তো তোমার মৃত্যু খবর পাবে না কো কেউ বুকের তাজা রক্ত স্রোতে উঠবেtoml ঢেউ হয় তো তোমার মৃত্যু খবর না কো কেউ বুকের তাজা রক্ত স্রোতে উঠবে তো মোল ঢেউ ওর বুলেটের চিরো আঘাতে এ দেহ হবে ক্ষত বিক্ষত তবু তুই চল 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 রি রঙ্গ মাথায় আজ কাফন বেঁধে নাউ jihad এর দামামা বাজাও শহীদ এর কাফিলাতে जाऊ জনমের বিদায় নিয়ে না তো বুঝ জীবন ধন্য হবে শুনরে মুসলমান যদি হকের পথে বীর দর্পে জীবন করো দান তো বুঝ জীবন ধন্য যদি হকের পথে বীর তর পে জীবন করো দা তুমি হবে পরকালের কালের চির সফল তাই মুখে বল মায কাফন বেধে নাও জিহাদের দামামা বাজাও শহীদদের কাফিলাতে जाऊ জনবীর বিদায় নিয়ে না মাথায়াজ কাফন বেধে নাও জিহাদের দামামা বাজাও শহীদদের কাফিলাতে जाऊ জনবীর বিদায় নিয়ে না ওহুদের খুন জীবনটা রাগা ওহুদের খুন ছড়ানীবন মাথায় আজ মাথায় আজ কাফন বেঁধে নাও হাদের দাবা বাজাও শহীদের কাফেলাতে যাও জন বিদায় নিয়ে না মাথায় আজ কাফন বেধে নাও যে দেরি দামা বাজাও শহীদেরই কা ফেলাতে যাও বিদায় নিয়ে না